আজকে মাটির চুলায় বানাবো টমেটো সস। দেখেন কত লোভনীয় হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আমি মাটির চুলায় টমেটো সস বানাবো, তার জন্য আমি এখানে কিছু টমেটো নিয়েছি। টমেটোগুলো ভালো করে ধুয়ে তারপর এরকম করে কেটে নিয়েছি। এখন একটি মাটির চুলায় একটি পাত্র বসিয়ে তারপর দিয়ে দেব টমেটোগুলি। টমেটো কিছুক্ষণ জাল করে নেব। জাল করলে এরকম পানি উঠবে, তো এতটা সিদ্ধ করতে হবে না। তারপর নামিয়ে নেব। নামিয়ে এগুলিকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপর একটি ব্লেন্ডার মেশিনে দিয়ে এগুলিকে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে তারপর একটি চালনের সাহায্যে এগুলিকে ছেঁকে নেব। অল্প অল্প করে সবগুলো রসই আমি ছেঁকে নেব। দেখেন এরকম সাবা সাবা থাকে, এগুলি ফেলে দেব। তো এইভাবে আমি সবগুলো টমেটো ছেঁকে নিয়েছি। এখন মাটির চুলায় একটি প্যান বসিয়ে তারপর টমেটো রসগুলি দিয়ে দেব। এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে তারপরে এর সাথে দিয়ে দেব আদা রসুন বাটা, আর দিয়ে দেব একটু সাধারণ লবণ, মরিচের গুঁড়া, দিয়ে দেব বিট লবণ, আর দিয়ে দেব 1 কাপের মতো চিনি। তারপর কিছুক্ষণ জাল করে নেব। তারপর দিয়ে দেব কিছু ভিনেগার। দিয়েও আস্তে আস্তে কিছুক্ষণ জাল করে নেব। জাল করতে করতে যখন এরকম গাঢ় অবস্থায় হয়ে যাবে ফেলবো। এই যে দেখেন হয়ে গেছে। এই টমেটো সসটা খেতে কিন্তু এত মজা হয়েছিল, একেবারে বাজারে টমেটো সসের মতো হয়েছিল। আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। এই যে এখন নামিয়ে ঠান্ডা করে তারপর সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। অনেক মজা হয়েছিল। আল্লাহ হাফেজ।